অনেক সময় জামাই বউ লাগে না, একটু হানা কর, এমন ভাবে উত্তর দিতেছেন মনে হয় বিয়েই করেন নাই।
অনেক সময় জামাই বউ লাগে না, তো হানা বিয়ে করেন নাই,
জামাই বউ লাগে না? আমাকেও লাগে, তবে লাস্টিং হইতে দিই না,
আমাকেও লাগে, তবে লাস্টিং বইতে দিই না,
মানে এক ঘন্টাও যাইতে দিই না।
এক ঘন্টাও যাইতে দিই না।
ওর তো হাসামুই, ওর মায়ের শুদ্ধ হাসাই, কারণ আমরা জানি এই যে বউর লগে ঝগড়া করে যদি লাস্টিং করতে যায় হঠাৎ করে মরিয়া যায়,
আমরা জানি এই যে মরিয়া যায়,
তাহলে তো এই বেডি কিয়ামতের আদালতে মামলা দিব।
তাহলে আদালতে মামলা দিব।
এর লেগে ছলে হোক বলে হোক কৌশলে হোক আস্তে করে কই, আমার ছাড়া থাকতার বা,
এর লেগে বলে কৌশল ছাড়া থাকতাম বা
এই কথাটা কও খালি,
কথাটা কও খালি,
আমার ছাড়া থাকতার বা।
আমার ছাড়া থাকতাম বা
তো মায়া লোকের ঢং তো বোঝেন,
মায়া লোকের ডং তো বোঝে না।
হাইদা যদি আপনি কথা কইতে যান দেখবেন যে হ্যাঁ ফেগম আরো বাড়ে না। হ্যাঁ তো হ্যাঁ যখন কয় দাও, তখন আবার কই যাইতাম কও,
কই যাইতাম কও,
তুমি ছাড়া আমার আর কোনো বন্ধু আছে?
বন্ধু আছে,
তোমারও তো আমি খুব ভালোবাসি।
তোমারও তো আমি খুব ভালোবাসি।
আহ আল্লাহ পাক তোমার হাতে কি যশ দিছে, তুমি যদি একটা শরবত বানা দাও কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
আহ আল্লাহ তোমার হাতে কি যশ দিছে,
এই যখন এর একটু পাম্পটি দেই, তখন ডাক দিয়ে কয় অত ঢং কর লাগবো না, শরবত বানাই দিতা।
পাপড়টি দেই, বানাই দিতা।
আল্লাহ শরবত না খাইতে চাইলেও কই বানা। মহিলারা আওয়াজ শুনতেছে না? মহিলাকে প্যান্ডেল আছে না? মহিলাকে পিটাইবেন না, গায়ে হাত তুলবেন না। কা পুরুষেরা বউ পিটা, সত্যিকারের পুরুষ কোনোদিন বউ পিটায় না, কথা বলেন ঠিক কিনা? মানুষ মাত্রায় ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু গুসা মাইরা নাকের বদনা ফাটা লাইবেন কি মন সাতার জামাই আপনি। বেডিটা যে খুশি হয়েছে বিশ্বাস না করলে যাই দেন গা, যেন বইছে একজন আর একজন দেখাইতেছে, কইতেছে হুজুরটা সাংঘাতিক ভালো।
খুশি হয়েছে, যাই দেন গা।
ও মা ও বোনে, আমি আসলে আমার বউরে খুব ভালোবাসি।
খুব ভালোবাসি।
আমাদের দিন ইসলাম কত অনুরোধ করছে, হুজুর একটু খানা খান, একটা কিছু মুখে দেন।
অনুরোধ করছে একটু একটা কিছু
আমি কইছি না, আমি তাকে করে চলি তো, এক নাম্বার পীরের নির্দেশে আমি কোথাও খাই না, দুই নাম্বার আমি আমার বেগমরে খুব ভালোবাসি।
করে চলি তো, দুই নম্বর আমি
আসার সময় উনি আমারে যা খাওয়াইছে খাইয়া বেরিয়েছি, আবার রাইতে দুইটা তিনটা যতটাই বাজুক বাইর যাবো, আবার বউ সুন্দর করে গরম ভাত, গরম ডাইল, আলু ভর্তা, ডিম ভাজি যা কিছু আছে আর যা লগে দেওয়ার দিব, খামো আর গল্প করো, এরপর একটা পান মুখে দেবো, আস্তে করে যার যার কামে হ্যাঁ হ্যাঁ যাবো।
আমার যা খাইয়া আবার যত আবার হ্যাঁ হ্যাঁ যাব।
কথা বোঝেন নাই? আরে মিয়া, বউ আমার পোশাক, আমি বউর পোশাক। কথা কয় না। আমাকে এক মুরব্বী কইছিল, বিয়ে করার পরে বউ লোকে তেরকি মেরকি ব্যবহার করিস না। কইছিলাম কেরে ও দাদা? কয় যে মনে রাখিস, বিয়ার পরে গাদিত গা হইলে, রানের সিপায় গা হইলে তোর মায় মলম লাগাইব না, তোর বউই লাগাই দিব। এই বাজান, এই আব্বু, এই মোবাইল তুমি পিছে যাও, ডিস্টার্ব হইতেছে বাবা, পিছে যাও, হ্যালো বন্ধ কর, হ্যালো বন্ধ কর। কি ভিডিও করুন না করে ভিডিও করি না, আমার বক্ত কি কষ্ট হইতেছে সামনে, বেজার হইতেছে। বল লড়িস না, আবার তুই তো আসল দি বল, কষ্ট হইতেছে আপনাদের। যেটি উঠতে যাইব মনে করবেন এটি বউ ভিডেন না গুরু ফেললো, আর নাইলে জরুরত থাকতে পারে হারবাল গুরু, গণ গণ মুচুই না গুরু। ও আজ আইলি এত নাট দিলাও কেরে, আর জায়গায় নাট দিলে হইতারে না, কথা কয় না, জোরে কথা কয়। আমি যা কই খুলুম খোলা কই, আমার ভিত্তে কোনো ফেস গুছ নাই। আপনার কি রাগ হন? চলব। সামনের বাইরে চুপ থাকেন, এই পিছনের বাইরে কি ঘুমায় গেছে না চুপ করে বুবো হয়ে গেছে গা? নারায়ে তাকবীর। মোটামুটি আই, এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে নারায়ে তাকবীর। দেন তো কেডায় কেডায় কয় নাই আল্লাহু আকবার, যায় যায় কয় নাই, মনে করবেন যে বৃত্তে ভেজাল আছে। আল্লাহু আকবার জোরে কইলে শয়তান দৌড় মারবো, আল্লাহু আকবার জোরে কইলে নূর ছড়াইব। আর এই নূর সত্ত্বে যে যদি বাপ দাদার কবর পইরা যায়, এই নূরের বরকতে তাদের কবরের আযাব আল্লাহ মাফ করে দিব। নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল চলবে, আজকের মাহফিল কতক্ষণ চলবে? এটা আবার কি কর? এটা দিয়ে আমার সিফা ফালানোর বুদ্ধি। আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশা। কাম জানে, হ্যাঁ বেশি কামেরও ডরায় না, কম কামেরও ডরায়। কতক্ষণ ঠিক কিনা? হ্যাঁ বেশি কামেরও ডরায় না, কম কামেরও ডরায় না।
কামেরও ডরায় না, কামেরও ডরায় না।
তোমার ভিতরে যদি কর্মঠ মন থাকে, তাহলে তুমি অল্প জায়গায় সুন্দর করে চাষবাস করে খাইতে পারবা।
মন থাকে করে খাইতে,
আর যদি কর্মঠ মন না থাকে, তো তোমার দুনিয়ার আগাছা মাগাছা পরিষ্কার করে দিলে ওর পরে কইবা যে শরীর ব্যথা করে, মোড়ামুড়ি করবা।
মন না থাকে মোড়ামুড়ি করবে।
আর বাংলাদেশের আর একটা অভ্যাস হইল যে বিশেষ করে যারা সাদা কাপড় পরে, হুজুর যারা, এরা জোরে আটলেও দোষ, আস্তে আটলেও দোষ।
আর একটা অভ্যাস হইল, হুজুর যারা
বাজান আপনারা একটু আগায়েন, আপনাকে চেহারা দেই না, ভাল লাগে না,
দেই না, ভাল লাগে না,
না দেখলে কি জুত লাগে নাকি?
না দেখলে কি জুত লাগে না, আমার দিক ফিরে আসা কোনো সমস্যা নাই, আমরা আমরাই আসবো।
তো আমার দিক ফিরে চান, আরো আগান, কোনো সমস্যা নাই, আমরা আমরাই আসবে, কথা কয় না, ঠিক আছে না? হুজুররা আস্তে হাঁটলেও দোষ, কথা কয় না।
থাকলেও দোষ।
দেখবেন যে এলাকার মধ্যে কিছু মানুষ থাকে, আর বিশেষ করে মসজিদ মাদ্রাসা এরকম ধর্মীয় প্রোগ্রাম করতে গেলে, পাবলিক ফাংশনের কথা কাজ করতে গেলে যে কত মানুষ কত ধরনের কথা কয়।
দেখবেন যে এলাকার আর বিশেষ করে মসজিদ মাদ্রাসা এরকম করতে গেলে, পাবলিক কাজ করতে গেলে কত ধরনের কথা কয়।
ওই যে একটা কথা আছে না প্রবাদে, বিপদে পড়লে সামসিকেও লাত্তি মারে,
ওই যে কথা আছে না প্রবাদে, সামসিকেও লাগতে
ঠিক না? দেখবেন যে এই যে ওয়াজের ব্যবস্থা করছে, একটা হও চান্দা দেয় নাই, হ্যাঁ দেখবেন ডাক দিয়ে কব কি হইব কি হইব ওয়াজ দিয়া লাভ কি,
ব্যবস্থা করছে, এক হও চান্দা দেয় নাই, হ্যাঁ দেখবেন কি হইব ওয়াজ দিয়া লাভ কি,
এই ওয়াজে হেদায়েত হইব?
ওয়াজে হেদায়েত হইব?
আরে তোমার লগে কি হেদায়েতের চুক্তি হয়েছে আল্লাহ?
আরে চুক্তি হইছে আল্লাহ, এত কথা কাউকে
তুমি এত কথা কও কে? তুমি টাকা দিলে দিবা, না দিলে না দিবা, কি?
দিবা না দিলে না দিবা,
কিন্তু দেখবেন টাকা দিব না এক টাকাও, অথচ চোদ্দ টাকার চাপাবাজি করবো।
দিব না এক টাকাও, চোদ্দ টাকার চাপাবাজি
আর এই খাদ্যতের মানুষ যারা বেশিরভাগ দেখবেন বাকি খায়, কথা কয় না।
দেখবেন বাকি
যেটি আসতে কথা কইব মনে করবেন হেডি হেই গুরু ফেললো, জোরে কথা কও ঠিক কিনা? সার দোকানে বাহি খায়, মসজিদের ইমামের টেহা বাধা রাখে,
দোকানে বাহি খায়, টেহা বাধা
সাত মাস টেহা বাকি।
টেহা বাকি,
রোডে দেখা হইলে চাচা হুজুরে টেহাটা দিলেন না, হুদা দেখবেন হুদা পকেটের মধ্যে ফু দিয়ে আজগা নাই রে,
টেহাটা দিলেন না, হুদা দেখবেন হুদা পকেটের মধ্যে হুদে আজগা নাই রে,
আর একদিন দিমুনি, কথা কয় না।
আর একদিন দিব।
অথচ দেখবেন মাইয়া লোকের ডরে
লোকের ডরে
ইংরেজি শিক্ষকের বেতন মাস শেষ মাস শেষ হওয়ার আগেই বালসির তলে বাউরা বাউ করে রাখে।
শিক্ষকের বেতন মাস শেষ হওয়ার আগেই বালসির তলে
কিন্তু হুজুর গোটে চাইতে গেলে হ্যাঁ টেয়া বাইরে।
গেলে
তো হুজুররা জোরে আটলো দোষ, আস্তে আটলো দোষ।
দোষ।
এটা একটা শোনা কথা আর কি, মুরব্বীদের কাছে শুনছিলাম।
কাছে শুনছিলাম
আমি জিগাইছিলাম যে এই যে এই কথাটা যে কন হুজুররা আস্তে আটলো দোষ, জোরে আটলো দোষ, ঘটনাটা কিটা? কয় ব্যাখ্যা হনো বাতি যায়। আচ্ছা কন যেটা কয় এক হুজুরে এক সমাজের মুসল্লি কইছে আমগো পাইতাম না দাওয়া, আরো পাঁচটা মসজিদের ইমাম আইব, তা আপনি তাড়াতাড়ি আয় ভরে মসজিদ মসজিদ লাগায় তাড়াতাড়ি আয় ভরে।
আচ্ছা কোন জেলা এক হুজুরে এক সমাজ পাইতাম না দাওয়া, মসজিদের ইমাম আইব, তাড়াতাড়ি আইব, লাগায় তাড়াতাড়ি আইব।
তো এই হুজুরে এখন এই তাড়াতাড়ি যাইব করতো না।
যাইব করতো না,
এক বুড়া এমন নফল নামাজ পড়তাছে, এই বুড়া বাইরেও না,
নামাজ পড়তাছে, বাইরে
দরজাও লাগাইতে পারে না।
লাগাইতে পারে না।
কারণ হুজুরে খালি একবার ওই বারান্দায় যায়, একবার ভিতরে ঢুকে, খালি বাইরাম বাইরাম করে, কইতে তো আর পারে না যে বুড়া নামাজ শেষ হয় না কে, কারণ এটা কইলেও তো দোষ।
খালি একবার ওই বারান্দায় যায়, একবার ভিতরে ঢুকে বাইরাম বাইরাম করে, কইতে তো আর পারে না, নামাজ শেষ হয় না এটা কইলেও তো দোষ।
অথচ ইসলামের বিধিবিধান হলো ফরজ নামাজ মসজিদে পড়বেন, বাকি সুন্নত নফল বাসায় পড়বেন।
বিধিবিধান হলো ফরজ নামাজ মসজিদে পড়বে, সুন্নত বাসায় পড়বে।
কথা কয় না? কিন্তু আমাকে সমাজ হয়ে গেছে উল্টা।
সমাজ হয়ে গেছে উল্টা।
দেখবেন ফরজ চার রাকাতের জায়গায় যাইয়া তিন রাকাত শেষ, এক রাকাত পাইছে,
এক রাকাত পাইছে,
এক রাকাত পাইছে, এক রাকাত পাইয়া এরপরে মনে করেন যে এখন হুজুরের তো নির্ধারিত টাইমে সবকিছু করে, একটু তাড়াহুড়া করে যে খালি একটু দরজাটা চাবায়,
এক রাকাত পাইছে, এক রাকাত পাইয়া এরপরে মনে করেন যে সবকিছু করে, একটু দরজাটা চাবায়,
মানুষ থাকতেই কি তোমার দরজা আটকান লাগে? ওইটার লগে দেখবেন আর একটা দোহারি তাল তাল দেয়, আর এক দালাল।
আর এক দালাল
আও থাক, এটাতে কই লাভ নাই, ঘরের বাইত খাই তো আক্কল দাঁত জ্বালায় নাই।
আও থাক,
আরে হ্যাঁ, কি আক্কল আলীর ঘরে আক্কল আলী। আপনারা হয়তো অনেকে কইতে পারেন, হুজুর আপনারা মনে হয় এই এলাকার মানুষ হিগাই দিছে এটি। হম, আমি সামাজিক মানুষ, আমি সমাজে চলাচল করি, আর আমি ফাইডের মানুষ না, এই নারায়ণগঞ্জে আমার বসবাস।
আমি সামাজিক মানুষ, সমাজে চলাচল করি, নারায়ণগঞ্জে আমার বসবাস,
কাজে এই সমস্ত এলাকা আমরা জানি
এলাকা আমরা জানি
কি হয় না হয়, কথা কয় না।
কি হয় না হয়।
চার দোকানে ঘন্টার পর ঘন্টা বইয়েতে ওর মাজায় ঠাডা পড়ে না,
মাথা ঠাডা পড়ে,
যেই আজানটা দেয় ওর মাজায় ব্যথা শুরু হয়ে যায়।
মাথায় ব্যথা শুরু
যে দেখবেন ওর বাহায় কাইল্লা সম্পত্তি মনে করিয়া মসজিদের এক কোনায় ওই ওর দাদার আমলের একটা চেয়ার থুয়ে দিছে।
একটা চেয়ার থুয়ে দিছে।
আপনারা কথা কইলেও ঠিক, না কইলেও ঠিক, কারণ আমি কি এমন ব্যাঠিক কথা কইতেছি? আর ব্যাঠিক কথা কই আমি মাছ দাঁড়াচ্ছেন যাইতারো। এই চেয়ারটার লইয়া বইয়া থাকে। ইমাম মুয়াজ্জিন যদি মসজিদ পরিষ্কার করার ক্ষেত্রে চেয়ারটা যদি খালি একটু লাড়ায়, মনে করেন দক্ষিণের চেয়ার উত্তরে নিয়ে থুইছে, আল্লাহ তালি আবু আবার রহমাতি কইছে কিনা আল্লাহ জানে, ঢুকে আমার চেয়ার লড়াইছে কেন?
খালি একটু লড়ায় তুইছে, কিনা আল্লাহ ঢুকে
কথা কয় না। মসজিদে বইয়া চেয়ারে বইয়া নামাজ পড়তে পারবেন কি পারবেন না সেই ফটো আমি দেওয়ার জন্য আসি নাই, কিন্তু আপনার সিস্টেমটা কি?
সিস্টেমটা কি?
আপনি তো এটা বাপ দাদার প্রত্যেক সম্পত্তি মনে করে আপনি মসজিদ নিজের বাড়ির ঘরের মতন ব্যবহার করিয়া, আপনি ইমাম মুয়াজ্জিনদের ঘরের বউর মতন ব্যবহার করিয়া দমকা দমকি করে, কথা কয় না। মসজিদের ভিতরে এমপির যে অধিকার, মন্ত্রীর যে অধিকার, একজন লেবার শ্রমিক গরিব মানুষ তারও একই অধিকার, ঠিক না ভাই?
কারণ যেটা ওয়াকফ হয়ে জায়গা, এটা সবাই মালিক, এটা সবাই মালিক।
এটা অক্ষ হয়ে জায়গা, সবাই মালিক,
এই ঘর মূলত কার?
সবাই মালিক। ঘর মূলত
যেরকম কার? আল্লাহ।
আল্লাহ।
কিন্তু এখন চলতেছে আমাগো এই অবস্থা।
আমাকে এই অবস্থা।
আবার দেখবেন ইদানিং আমি অনেক জায়গায় কই, গত কয়েকদিন আগে সৈয়দপুরেও কইছি, এই যে আপনার নারায়ণগঞ্জের একটা এলাকা আছে না, মুন্সিগঞ্জের মুক্তারপুরের দিকে যাইতে যে সৈয়দপুর ফকির বাড়ি,
আবার দেখবেন ইদানিং আমি অনেক জায়গায় কয়েকদিন আগে সৈয়দপুরেও কইছি, এই যে আপনার না মুন্সিগঞ্জ যাইতেছে সৈয়দপুর ফকির বাড়ি,
এই ফকির বাড়ি আমি ওই দিন কইছিলাম এই কথাটা। তো কর পরে লোকেরা কয়, আরে বাপ রে বাপ, এই হুজুরটারে আল্লাহ কি দিয়ে বানাইছে, এ কি মনের কথাটি কয়ে লিতেছে।
কইছিলাম এই আল্লাহ কি দিয়ে বানাইছে, মনের কথা কয়ে নিতেছে।
দেখবেন তো অনেক মুসল্লি আছে মসজিদের অজুর পানিটারে নিজের বাড়ির পানির মতন মনে করে খরচ করে,
মনে করে খরচ করে
একে দুইতে দুইতে হাঁটু পর্যন্ত দয়।
হাঁটু পর্যন্ত তো
আর দুনিয়ার ময়লা, নাকের ময়লা মুখের ময়লা মনে খালি ওর অজুর সময় আইয়া থাকে।
দুনিয়ার ময়লা, সময় আইয়া থাকে।
তাহারা দিন কি কইছিলি? হারা দিন কি আর সৎ শুকনা খাইয়া
শুকনা খাইয়া
গাঞ্জা খাইয়া চলছিলি?
খাইয়া শুনছিলি
এই নামাজের সময় খত খত করে অজুখানায়, আর একবার আর নামাজের কেরাতে ভুল হয়ে যায়।
কেরাতে ভুল হয়ে যায়।
কোন? হ্যাঁ, নিজের সম্পত্তি মনে করে পাও ধুইতেছে।
পাও দুইতেছে,
এক যুবক গেছে মনে করেন তকবিরুল্লাহ ছুটতে দেবো, তাড়াহুড়া করে ট্যাপটা জোরে ছাড়ছে।
ট্যাপটা জোরে
ও দেখবেন ওই খরচ আলার ঘরে খরচ আলায়, হ্যাঁ খরচ করছে দোষ নাই।
খরচ আলায়, হ্যাঁ খরচ করছে দোষ নাই।
আর এক মুসল্লি যে একটু তাড়াহুড়া করে ট্যাপটা জোরে ছাড়ছে, ওখান জানালা দিয়া গ্রিলের দিকে মাথা ঠেকা কয়, এই মূর্তি না রে, কমায় পানি ছাড়তারস না,
ট্যাপটা জোরে এই মূর্তি না রে, ছাড়তারস না,
মসজিদের বিল ওঠে না।
মসজিদের বিল ওঠে না।
কথা কন, আপনাদের এলাকার কথা বলতেছি না, এই সমস্যাগুলি এখন জড়িত।
কথা বলতেছি না, এখন জড়িত।
আবার মসজিদের সামনের কাতারে যাইয়া যদি কোনো যুবক দাড়ি ছাড়া প্যান্ট শার্ট লইয়া দাঁড়ায়, দেখবেন পিছনের তেন কিছু মুরব্বী দমকাইয়া, এই সামনে খাড়াই চোট করে, আচ্ছা
কাতারে যাইয়া প্যান্ট শার্ট লইয়া দাঁড়ায়, দেখবেন পিছনে মুরব্বী দমকাইয়া সামনে খাড়াই জোট করে, আচ্ছা
এখন তো মুরব্বী গুলা খাড়াইব। আচ্ছা, এইটা কোন হাদিসে লেখা আছে মসজিদের সামনের কাতার হুজুর গো লাগিয়া আর হাজি সাহেব গো লাগিয়া আর দাঁড়িয়ালা গো লাগিয়া? কোন একটা আলেম দাঁড়ায় কোন যে হয় এটা দলিল আছে?
এটা দলিল আছে।
হ্যাঁ, আপনি কথাটা এইভাবে না কইয়া আপনি এইভাবে কইতে পারেন, আদর যত্ন সহকারে শরীয়তের বিধান সুন্নতের রসুলের আদর্শ মোতাবেক, বাবা তুই একটু পিছে যা, মুরব্বীর সামনে খাড়াইতে দে।
এইভাবে না, এইভাবে কইতে পারে যত্ন সহকারে বিধান আদর্শ। বাবা সামনে খাড়াইতে
কথা কন, তাহলে ইজ্জত আরো বাড়বো না?
ইজ্জত আরো বাড়বো না।
এইটা না করে উল্টা সেরা গরম মন নষ্ট করে দেয়। এ লেগে সেরারা করে কি জানেন, নিজের মহল্লার মসজিদ তুই আর এক মসজিদে যা নামাজ পড়ে।
মসজিদে জানা নামাজ পড়ে।
নিজের মহল্লার মসজিদ তুই আর এক মসজিদে নামাজ পড়ে কেন? বলে এই এলাকার মুরব্বীর আঙ্গু দাম দেয় না। আশারায়ে মুবাশশারা নামক একটা কিতাব আছে, মুখস্থ করেন।
একটা কিতাব আছে, মুখস্থ করেন, কি নাম?
কি নাম? আশারায়ে মুবাশশারা।
আশারায়ে মুবাশশারা।
এটা হইলো দশজন মানুষ যে জান্নাতের টিকিট পাইছে, কি গুণ গুণে পাইছে সব দেওয়া আছে।
এইটা হলো গুণে পাইছে, সব দেওয়া আছে।
আর আপনার জন্ম থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত আর একটা কিতাব আছে, আদাবুল মুআশারাত, মুখস্থ করেন, আদাবুল মুআশারাত।
আর আর একটা কিতাব আছে আশারাত, আদাবুল মুআশারাত,
হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে আপনার পোলায় যখন বালেগ হয়ে যাবো গা, তখন আপনি বাপের জোর খাটাই আপনি মানুষের সামনে ওরে থাপড়াইতে পারবেন না।
লেখছে। বালেগ হয়ে যাবো গা, সামনে ওরে থাপড়াইতে পারবেন না,
আপনি সব জায়গায় বাপগিরি দেখাইতে যাবেন না।
বাপগিরি দেখাইতে যায় না,
তাহলে এক সময় না বুঝিয়া পোলায় বাপ না মনে করে হাত দেয় দিব,
মনে করে হাত দেয় দিব।
কথা কয় না। আপনার পোলায় অন্যায় করছে, আপনি মানুষের সামনে তার ইজ্জত নষ্ট করেন না।
নষ্ট করেন না,
আপনি ঘরের দুয়ার আটকাইয়া পরে আল্লাহ শাসন করেন, শোষণ করেন, আস্তে কন জোরে কন, ওর সম্মানের দিক তাকাইয়া আপনি কইেন।
আপনি কই
কারণ আপনি যেমন মুরব্বী হওয়ার কারণে আপনার দশ পাঁচটা বন্ধু আছে,
পাঁচটা বন্ধু আছে,
সে বালেগ হইছে, ইয়ং হইছে, তারও তো দশ পাঁচটা বন্ধু আছে,
ইয়ং হয়েছে, পাঁচটা বন্ধু আছে,
কথা কয় না। এই বন্ধুদের সামনে আপনি আপনার বেটাগিরি দেখায় আপনি করলেন একটা দিমু দরিয়া আন্দুটি গান্দুটি লগে চলস,
দরিয়া লোকে চলো,
ওই ভালো থাকলেও ওর বন্ধুরা ওরে ভালো থাকতে দিব না।
ভালো থাকতে
কবে যে এরকম আমার বাপ হইলে একের গুলি করে মেরে নিতাম।
গুলি করে মেরে লিখতাম।
ওই যে হিরুনসি আন্দুটি গান্দুটি কইছে, অন ওরা তো আর ওর বাহিরে কইতারে না, অন ওরে দিছে কান বাড়ি কইরা।
গান ঠিক কইছে, বাহির করতে দিছে কান বাড়ি করে,
ওই ওই যে মনে করেন কান পরা পাইয়া ওই দিনই তিনি শুরু করছে, এটা আমার কি এর বাপ, যে আমার বন্ধুত্বের মর্যাদা বোঝে না।
এটা আমার কি এর বাপ, মর্যাদা বোঝে না,
হ্যাঁ, তখন এটি সব ভুলে যাইয়া এই সামাজিক চাপে পড়িয়া তখন বাপের সাথে বাপের সাথে বেয়াদবি করা শুরু করে, কথা কয় না।
সব ভুলে যাইয়া বেয়াদবি করা শুরু করে।
এজন্য পায়ে হাত দিয়ে বলতেছি, নিজের মাথায় নিজে কুড়াল দিয়েন না,
পায়ে হাত দিয়ে বলতেছি, কুড়াল দিয়েন না,
নিজের ক্ষতি নিজে করেন না।
নিজে কইরেন না।
ইসলাম শান্তির ধর্ম, এই শান্তিটা নিজের সংসার থেকে শুরু করবেন, নিজের ব্যক্তিগত জীবন থেকে শুরু করবেন।
ইসলাম শান্তির ধর্ম, এই শান্তিটা নিজের সংসার থেকে শুরু করবেন, থেকে শুরু করবেন,
তাহলে দেখবেন যে আপনি ভালো হয়ে গেলে আপনি সংসার ভালো হইব, আপনার সংসার ভালো হয়ে গেলে সমাজ ভালো হইব, সমাজ ভালো হয়ে গেলে এলাকা ভালো হইব, এলাকা ভালো হয়ে গেলে থানা ভালো হইব, থানা ভালো হয়ে গেলে দেশটা ভালো হইব।
দেশটা ভালো
এজন্য কথায় আছে, নিজে ভালো, বলেন নিজে ভালো জগৎ ভালো।
আছে, নিজে ভালো, নিজে ভালো, জগৎ ভালো।
আমি কিছু কথা বললাম, রাগ করলেন নাকি আপনারা? বেজার হইলেন বাজান?
বেজার
বেজার হইলেন না।
বেজার হইেন না।
যুবকরা এ দেশের সম্পদ।
প্রায় দেশের সম্পদ।
আপনি মুরব্বী হইছেন, সত্তর বছর পঁচাত্তর বছর বয়স হয়েছে, আমনে আমনের এই আঠারো বছর উনিশ বছর একুশ বছর বাইশ বছর বয়সে আপনি নি মসজিদে ঢুকছিলেন,
আপনি মুরব্বী হয়েছেন, বছর বয়স হয়েছে, আপনি আপনার এই আঠারো বছর আপনি মসজিদে ঢুকছিলেন,
আপনার তো এখন শুকরিয়া আদায় করা দরকার যে এই যুগের পোলাপান বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছর বয়সের হওয়ার পরেও তারা এখনই জোয়ান বয়সে মসজিদে আইতাছে।
আদায় করা দরকার। হওয়ার পরও মসজিদে আইতাছে,
কথা কন না কেন? এজন্য নিজের দিয়ে নিজে বিচার করলেই সব বেরি হয়ে যায়।
বিচার করলে সব বেরি হয়ে যায়।
এজন্য
এজন্য
আল্লাহ আল্লাহ বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু।
আরাফা রব্বাহু, চিনল সে আল্লাহরে চিনল, নিজেরে চিনে নাই আল্লাহরেও চিনে।
যে নিজেরে চিনল সে আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আল্লাহরেও চিনে। আল্লাহ পাক আমাদের সবাইকে সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম নবীর তরিকা মান্না চলার তৌফিক দান করে।
আমাদের সবাইকে সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম তরিকা মাইনা চলে।
আবার বলেন আমিন।
আবার
আর যারা মুরব্বী হইছেন, অনুরোধ থাকলো পায়ে হাত দিয়ে বললাম, এখনো সময় আছে, একটা কামিল মুর্শিদের হাতে হাত রাখেন, যারে ভাল লাগে, আল্লাহ চিশতিয়া হোক, কাদরিয়া হোক, নকশবন্দি হোক, মুজাদ্দিদি হোক, সোহরাওয়ার্দী হোক, যার ভিতরে দেখবেন যে আল্লাহর হুকুম নবীর তরিকা আছে, রসুলের আদর্শ আছে, আল্লাহর আইন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আছে, ইনসাফ ইহসান সব আছে, হালাল হারাম পার্থক্য আছে, মান্না চলে।
যারা মুরব্বী হইছে এখনো সময় আছে, মুর্শিদের হাতে হাত রাখে, যারে ভাল লাগে ভিতরে দেখবেন যে আল্লাহর নবীর তরিকা আছে, আল্লাহর আইন আছে, নামাজ আছে, ইনসাফ সব আছে, হালাল হারাম পার্থক্য আছে, মাইনা চলে।
আপনি আরে মান্না চলে বাবা, মানার মধ্যে কামিয়াবি, জানার মধ্যে কামিয়াবি না।
আপনি আরে মাইনা চলেন বাবা, মানার মধ্যে জানার মধ্যে কামিয়াবি না।
আপনি মনে করবেন যে আপনি দুই একটা সুন্নি বই পড়ছেন, আপনি খুব বেশি জানেন, কিয়ামতের আগ পর্যন্ত ইবলিস শয়তানে চাই তার বড় আলেম দুনিয়াতে আইব না।
খুব বেশি জানেন, কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়া তাই
কিয়ামতের আগ পর্যন্ত ইবলিস শয়তানে চাই তার বড় আলেম কেউ আইব?
আলেম কেউ আইব?
একটা হুকুম অমান্য করার কারণে ইবলিস হইছে।
করার কারণে ইবলিস হয়েছে।
কয়টা হুকুম? একটা হুকুম।
একটা
পৃথিবীতে এমন কোন জায়গা নাই যে জায়গায় তার সেজদা নাই।
কোন জায়গা নাই তার সেজদা নাই,
কি আমলটা করছে হ্যাঁ।
আমলটা করছে। হ্যাঁ,
এই জন্য অনুরোধ করে বলবো, এখনো সময় আছে, সাহাবীরা রসুলকে মানছেন, তবে তাবেঈনগণ সাহাবায়ে কেরামকে মানছেন।
এই জন্য অনুরোধ করে বলবো, সময় আছে, রসুলকে মানছে, সাহাবায়ে কেরামকে মানছে, আবার একদল বাইরে এসে
এখন তো আবার একদল বাইরে এসে সাহাবায়ে কেরামদেরকে সত্যের মাপকাঠি মানুন যাইত না।
সত্যের মাপকাঠি মানুষ যাইত না।
আমি তো মনে করি এদের ইমান হই নাই, কথা কয় না, এদের ইমান হই নাই যারা আবু বকরকে মানে না, যারা হযরত উসমানকে মানে না, যারা হযরত উসমানকে মানে না, যারা হযরত আলীকে মানে না, এরা নামধারী মুসলমান, এরা অরিজিনাল মুসলমান না, এরা ইহুদি খ্রিস্টানদের এজেন্ট।
এদের ঈমান হয় নাই, বকরকে মানে না, উসমানকে মানে না, উসমানকে মানে না।
কথা বলেন ঠিক কিনা? রসুল হইল আমার আদর্শ, আল্লাহ হইল আমার মালিক, সাহাবায়ে কেরাম আমাদের সত্যের মাপকাঠি, আর আমরা হইলাম সত্য পথের অনুসারী।
আদর্শ আমার মালিক, আমাদের সত্যের মাপকাঠি, আমরা হইলাম সত্যের অনুসারী।
কথা বলেন, আমরা কি হক পথের অনুসারী?
কি হক অনুসারী?
আমরা আল্লাহর দয়ার ভিখারি।
এখন যাদের উসিলায় আল্লাহ আমাদেরকে ভালো রাখছে, আমরা যদি তাদেরকে অস্বীকার করি, বলেন আমরা কি আল্লাহর দয়া পাবো?
তাদের উসিলা ভালো রাখছে, কেউ অস্বীকার করি,
আল্লাহর দয়া পাবো? আল্লাহর দয়া পাবো। এই জন্য আমি পায়ে হাত দিয়ে বললাম যে আপনি তবলিগ করেন, পীরের কাছে মুরিদ হন, হজে যান, উমরায় যান, নামাজ পড়েন, রোজা রাখেন, যা কিছু করেন, একজন হক্কানি আলেমের সাথে পরামর্শ করে করেন।
আল্লাহ পায়ে হাত দিয়ে বললাম, আপনি তবলিগ করেন, পীরের কাছে যান, নামাজ যা কিছু করেন, পরামর্শ করে করি।
কারণ আলেমের সম্পর্ক এলেমের সাথে, আর এলেমের সম্পর্ক আল্লাহর সাথে।
আলেমের সম্পর্ক এলেমের সাথে, এলেমের সম্পর্ক আল্লাহর সাথে।
আলেমের সম্পর্ক কিসের সাথে?
কিসের সাথে?
এলেমের সাথে। আর এলেমের সম্পর্ক আল্লাহর সাথে।
এলেমের সম্পর্ক আল্লাহর সাথে।
আল্লাহ পাক আমাদেরকে সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম নবীর তরিকা মতে চলার তৌফিক দান করেন।
সকল ক্ষেত্রে আল্লাহ
আর একবার বলেন আমিন। তো এবার আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। তো বাজান কথাটা মনে ভুলে গেছেন গা, কোন কথাতে আমি এতগুলো কথা কইলাম, হুজুরে দুয়ার আটকাইব, মনে আছে কথাটা?
আমি এতগুলা কথা কইলাম, দুয়ার মনে আছে কথাটা?
অন বুড়া চাচা নামাজ পড়তাছে, তো এইবার নামাজ শেষ হয়েছে, হুজুরে এইবার তাড়াতাড়ি কইরা ফট করে এবার ফোন দিছে, ওই যে দাওয়াত দিছে, হ্যাঁ হুজুর সব ইমামরা আইয়া পড়ছে, আপনি অহনো আয়েন না।
নামাজ পড়তাছে, এবার নামাজ শেষ হয়েছে, হুজুরে ফট করে এবার ফোন ওই যে সামনে হনো আয়েন না হুজুর, এইটা হই না,
হুজুর এইটা হই না, কথা কইতে কইতে একটু মনে করেন একটু তাড়াহুড়া করে হাঁটছে।
তাড়াহুড়ো করে হাসছে।
এবার ওই বুড়ায় ওই যে পরে বাইরেছে, দোষ ধরি না তাহলে যেটা থাই আর কি, এটা দেখে কই দেখ সাথে কই ঘরের বাড়ি দাওয়াত পাইলে দিশা থায় না, ওইটা কি চালিটা মারছে দেখছ, কি দৌড় না দৌড়াইতেছে, মনে হয় জীবনে খায় নাই।
এবার ওই বুড়ায় ওই যে পরে বাইরেছে, তাহলে যেটা থাই আর কি, এটা দেখে কই দেখ দিশা থায় না, দেখছ দৌড় মনে জীবনে খায় নাই।
তো হুজুরে হইনা চিন্তা করলো জাগা বেটা না বুঝা কইছে,
না বুঝা কইছে,
কিন্তু খাইয়া সেটা হুজুরে আবার চিন্তা করলো যে আমি যে তাড়াহুড়া করে হাসছি, আমার কইছে আমি পরের বাড়ির খাওয়ানোর লোভে আমি দৌড়াইতেছি, তখন আমি আস্তে আস্তে আডি।
তাড়াহুড়া করে হাসছি, আমি দৌড়াইতেছি, আমি আস্তে আস্তে আনি,
তো হুজুর এবার আদব রক্ষা করে দাঁত খিলাল করতে করতে আস্তে আস্তে আইতেছে। ওই বুড়ায়
ওই বুড়ায়
দেখা ডাক দেখো, ওই দেখ কি খাওয়াটা না খাইছে, ফেট লয়ে লড়তাছে না।
দেখতে ডাক দেখে, ওই দেখ না খাইছি, পেট লয়ে লড়তাছে।
তার মানে হুজুররা জোরে হাঁটলেও দোষ, আস্তে হাঁটলেও দোষ, আগাইলেও দোষ, পড়াইলেও দোষ। কথা কন ঠিক কিনা? এই দোষ জনম ভরাই থাকবো, এই দিকে তাকায়া চলন যাইতো না। এই যে মসজিদের কান ধরছেন, কিছু লোক মসজিদের পক্ষে থাকবো, কিছু লোক মসজিদের বিপক্ষে থাকবো। তবে বিশ্বাস করি আলহামদুলিল্লাহ, যারা মুসলমান, মুসলমানের সন্তানেরা কোনোদিন আল্লাহর ঘর মসজিদ আর নবীর ঘর মাদ্রাসা, ওলি আল্লাহর দরবারের সাথে বিরোধিতা করতে পারে না। এই বিরোধিতা কয়েকজন থাকবই, এই এইটা দেখা কুলান দেব না বাজার। হাতি রাস্তা দিয়ে হাঁটলে কত কুত্তা ঘেউ ঘেউ করবো, অন আত্মি যদি একতারা সুর লইয়া যদি পিছনে ফিরে কয়, চিল্লাসকে হাতির মানিজ্জত থাকবো? হাতির মানিজ্জত থাকবো না। এজন্য হাতিকে হাতির গতিতে চলতে হবে, কুত্তাকে কুত্তার গতিতে থাকতে দিতে হবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করেন। আবার বলেন আমিন, আর একবার কোন আমিন। নারায়ে তাকবীর।